সিএবির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে। রবিবার সকালে রক্তদাতাদের উৎসাহ প্রদান করতে উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সদস্য ও খেলোয়াড়রা। এদের সংস্থার সদস্যরা স্বেচ্ছায় রক্তদান করেন শিবিরে। রক্তদাতাদের উৎসাহ দেন কৃষ্ণেন্দু বাবু। তিনি বলেন, সরস্বতী পুজোর দিন এই দিনটি পড়ার জন্য রবিবার প্রয়াত ক্রিকেটার ফ্রাঙ্ক ওয়ারেলের 45তম প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানিয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
আরিফ সাহেব আছেন? ফ্র্যাঙ্ক ওয়েলের জন্ম মৃত্যুদিন ছিল, সেই মৃত্যুদিন হিসাবে সারা বাংলা জুড়ে রক্তদান হয়েছে। যেহেতু এটা সরস্বতী পূজা পড়ে গেছিল, ওটা চেঞ্জ করে আজকের দিনে আমরা এটা পালন করছি। এবং ফ্র্যাঙ্ক ওয়েল একজন নাম করা ক্রিকেটার ছিলেন, তার স্মরণেই এই রক্তদান প্রতি বছর হয়। সে ফ্র্যাঙ্ক ওয়েলের জন্ম মৃত্যুদিন ছিল। বলা হয়েছে, এটা কি হচ্ছে? তোদের আসেনি টিম? ধরো।